আজ বিকেল 5:30 নাগাদ রাজভবনে হতে চলেছে মোদি মমতা বৈঠক। বকেয়া নিয়ে গত কয়েক মাস ধরেই রাজ্য কেন্দ্রের টানাপোড়েন চলছে। এই আবহে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। গত কয়েক মাসে 100 দিনের প্রকল্পের টাকা, আবাস যোজনার টাকা সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্প নিয়ে সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল। দিল্লিতে প্রতিবাদ জানিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদ বিধায়করা। রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. দুদিনের সফরে আজ শুক্রবার রাজ্যে আসছেন তিনি। সূত্রের খবর, আজ রাজভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আরামবাগে দুপুর 3টে নাগাদ সভা রয়েছে মোদীর। সেখান থেকে রাজভবনে ফেরার কথা তার। বিকেল 5টা 20 নাগাদ সেখানে ফিরবেন তিনি। এরপর রাজভবনেই মমতার সঙ্গে সাক্ষাৎ পর্ব বলে খবর। বকেয়া নিয়ে গত কয়েক মাস যাবৎ রাজ্য কেন্দ্রের টানাপোড়েন কিন্তু চলছে। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাক্ষাৎ তাৎপর্যপূর্ণ হবে বলেই মনে করছে রাজনৈতিক মহলের ওয়াকিবহাল। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, কলকাতা।